যাদের নামের প্রথম অক্ষর ইংরাজি বর্ণমালার এস ও বাংলায় দন্তস্ব বা তালবস্য দিয়ে শুরু, তাদের জন্যে এই জুন মাসের 19 তারিখ থেকে এই মাসের শেষ অর্থাৎ 30 তারিখ অবধি চারটি বিপদের সংকেত বর্তমান রয়েছে রাশিতে। আপনাদের জীবনে চারটি বড় বিপদ আসতে পারে। অবশ্যই যে সবার সাথে এটা ঘটবে তাও নয়, কিন্তু আপনারা এই বিষয়গুলি সম্পর্কে, সংকেতগুলি সম্পর্কে একটু সচেতন থাকবেন, নচেত আপনাদের জীবনে বড় রকমের সমস্যা ঘনিয়ে আসছে। আজকের এই ভিডিওটি এই সম্পর্কিত। সুতরাং এস নামের যারা মানুষ রয়েছেন তারা ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং আপনাদের প্রিয়জন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব কারোর নামের প্রথম অক্ষর যদি এস দিয়ে হয়ে থাকে তাহলে ভিডিওটি তাদের সাথেও শেয়ার করে দিন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এমনই আরও ভিডিও পাওয়ার জন্য। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ভাগ্যফল চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। ইংরাজির 19তম লেটার হলো এস, যার সংখ্যাতত্ত্ব মান 1। আর এই 1 হওয়ার কারণে এস নামের মানুষেরা অন্য সকল মানুষের থেকে অনন্য প্রকৃতির হয়ে থাকেন। তাদের স্বভাব চরিত্র অন্য সবার থেকে বেশি দৃষ্টি আকর্ষণ করে থাকে। আর জীবনে বাধার ব্যাপারটি তো আশা করি এত সময় সবাই জেনে গেছেন যে এস নামের মানুষদের জীবনে প্রত্যেকটা কর্মেই বাধা আসে। তাদের কর্মজীবনে বলুন, আর্থিক ক্ষেত্রে বলুন, পারিবারিক ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে, সমস্ত জায়গায় তারা বাধার সম্মুখীন হয় প্রতিনিয়ত। আপনারা সকলেই আমার সাথে একমত হতে পারবেন এই ব্যাপারটিতে। এস নামের মানুষদের কিন্তু প্রতিটা সময় পরীক্ষা প্রতিযোগিতার মধ্যে দিয়ে যেতে হয়। আর এই মাসের 19 তারিখ থেকে মাসের শেষ 30 তারিখ অবধি এস নামের মানুষদের রাশিতে চারটি বড় বিপদের সংকেত বর্তমান রয়েছে। আপনারা যদি একটু সচেতন হয়ে বিষয়গুলি মাথায় রাখেন তাহলে বিপদ আপনাদের ছুঁতেও পারবে না।
প্রথমেই যে বড় বিপদটির কথা বলবো সেটি হলো, খুব কাছের মানুষ ছাড়া ধার দেবেন না। আবারও বলি আপনাদের জন্য, S নামের মানুষেরা এই 19শে জুন থেকে 30শে জুন অবধি খুব কাছের মানুষ চেনাশোনার মধ্যে না হলে ঋণ দেবেন না, ধার দেবেন না। ধার নেওয়ার সময় সেই মানুষগুলো আপনার সাথে যতটা ভালো ব্যবহার করবে, টাকাটা ফেরত দেওয়ার ব্যাপার যখন আসবে তখন তারাই কিন্তু আসল রূপ আপনাদেরকে দেখিয়ে দেবে, আপনাদের সাথে তাদের চরম খারাপ ব্যবহারটি করবে। তাই কোনোভাবেই এই সময় ধার দেবেন না, পারলে এড়িয়ে চলে যান, তাদের কথা অত গুরুত্ব দেবেন না, কিন্তু ধার আপনি কোনো মতেই দেবেন না। দ্বিতীয়ত যেটি, আপনি যদি বাধা বিপত্তির মধ্যে পড়েন তাহলে নিজের ক্ষমতায় সেটা থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। এই সময়টি কারোর সাহায্য নেবেন না বা কারোর পরামর্শ বা কারোর ওপর অন্ধবিশ্বাস করবেন না। আপনি আপনার যোগ্যতায় সেই বাধা বিপত্তি থেকে বেরিয়ে আসুন, কারণ আপনার চারপাশে কিন্তু বেশিরভাগ শত্রুই ঘোরাঘুরি করছে। আর তার জন্যেই নিজের বুদ্ধিতে নিজে বিচার বিবেচনা করে কোনো সিদ্ধান্ত নিন। 3 নম্বর যে সমস্যাটির কথা বলবো সেটি আপনাদের শারীরিক ক্ষেত্রের সমস্যা, আপনাদের অস্থিজনিত সমস্যা, অর্থাৎ হাড়ের সমস্যা। হাড়ে ব্যথা বা হাড় ভাঙার মতো যন্ত্রণার মধ্যে দিয়েও কিন্তু আপনারা যেতে পারেন। তাই সাবধানে চলাফেরা করুন এবং বাড়িতে যদি কোনো বয়স্ক মানুষ থেকে থাকেন বা আপনারাও যদি বয়স্ক মানুষ হন যিনি এই ভিডিওটি দেখছেন, তাদেরকেও বলি বাথরুমে নামার আগে ভালো করে ধরে তারপরই নামবেন। এই সময় কিন্তু হাড় ভাঙার প্রবল সম্ভাবনা বর্তমান রয়েছে S নামের প্রত্যেকটা মানুষদের রাশিতে। তাই দয়া করে এই ব্যাপারটি মাথায় রাখুন এবং সাবধানতা অবলম্বন করুন। এবং চতুর্থ যে বিপদটির কথা বলবো সেটি হলো, যেহেতু এই বছর 2025 সালটি শনির প্রকোপ খুব বেশি রয়েছে, যার কারণে অনেক রাশির ওপরই তার কুপ্রভাব বর্তমান। আর শনির প্রকোপ এবং রাহু যাদের রাশিতে বর্তমান রয়েছে তাদের জীবনে কিন্তু রক্তপাত হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। এছাড়াও S নামের প্রত্যেকটা মানুষদেরকে আমি এটি নির্দেশ দেব যে জুন মাসের 19 তারিখ থেকে 30 তারিখের মধ্যে আপনারা একটু সতর্ক থাকুন। যারা অত্যন্ত জোরে গাড়ি বা কার, বাইক যাই চালান না কেন, একটু স্পিড কমান। রাস্তাঘাটে যখনই বেরোবেন চোখ কান খোলা রেখে তারপরই রাস্তায় বেরোন। আপনি যদি আপনার সঠিক নিয়মে রাস্তা দিয়ে যানও, হয়তো দেখবেন পিছন থেকে কোনো গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে আপনার সামনে চলে এলো। তাই বলছি, যদি কেউ হাইওয়েতে বাইক নিয়ে যাতায়াত করেন তারা কিন্তু সাবধানতা অবলম্বন করবেন অবশ্যই, এবং হেলমেট অবশ্যই প্রত্যেকটা মানুষকে পরা উচিত। এই চারটি বিষয় বললাম, এই চারটি বিষয় যদি আপনারা মনে রাখেন এবং সাবধানতা অবলম্বন করেন এই কটা দিন, তাহলে আপনাদের কোনো বিপদ ছুঁতেও পারবে না। আজকের ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার শুভ নামটি নিচের কমেন্ট সেকশানে লিখে জানান। ধন্যবাদ।